নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিহার নির্বাচনের ফল আপনারা জেনে গেছেন, গতকাল বিকেল থেকেই তার ফল বেরোতে শুরু করেছে। দিনের বেলায় ট্রেন্ড ছিল। সেই ফল খুব অপ্রত্যাশিত এবং সারা ভারতের নির্বাচনের ইতিহাসে সম্ভবত এরকম ফল এর আগে কখনো কেউ দেখেননি। এই নির্বাচনের ফল বিশ্লেষণ করার জন্য যে সমস্ত তথ্য দরকার ছিল, আমি কালকে গভীর রাত পর্যন্ত সেই সমস্ত তথ্যগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং সেই সঙ্গে দুটি জোটের, মহাগঠবন্ধন এবং এনডিএ, দুই জোটের যারা শীর্ষ নেতা ওই রাজ্যের, সেই রাজ্যের নেতাদের সঙ্গে আমি কথা বলেছি। দিনের বেলায় আমি পাইনি, রাত্রির বেলায় তাদের আমি পেয়েছিলাম এবং তাদের ভিত্তিতে আমি একটা জায়গায় আজকে একটা বিশ্লেষণ আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, যে বিশ্লেষণটা আমার মনে হয় এখনো পর্যন্ত আপনাদের কাছে, সবার কাছে আসেনি। আমি কালকে বিভিন্ন চ্যানেলে আমার যে নির্বাচনী প্রাথমিক বিশ্লেষণ, যেটা আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন চ্যানেলে, সেগুলো তে আমি একটা জিনিস আমার কাছে খুব অপরিষ্কার লাগছিল, সেটা হচ্ছে যে বিহারে মোট ভোটের পার্সেন্টেজ এবং যে জয়, সেটা নিয়ে একটা সংশয়, একটা খটকা কিন্তু থেকে যাচ্ছে। খটকাটা এই যে বিহারে গতবারের 2020 সালের যে নির্বাচনে, সেই নির্বাচনে দুটি জোটই প্রায় একই রকম পার্সেন্টেজ পেয়েছিল, 36 পয়েন্ট সামথিং, যাতে দুটো জোটের মোট ভোটের ব্যবধান ছিল মাত্র 12,000। আরজেডির নেতৃত্বে মহাগঠবন্ধন 36% এবং বিজেপি এবং জেডিইউর যে জোট, সেই জোটেরও 36% ভোট ছিল। এবার দেখা যাচ্ছে আরজেডির নেতৃত্বের জোট মহাগঠবন্ধন সেই নিজেদের ভোট 36 এর কাছাকাছি রেখেছে, 36-37%ই রেখেছে, কিন্তু উল্টো দিকে এনডিএ জোটের শতাংশের পরিমাণ অনেকটাই বেড়েছে, প্রায় 10%, 9.5 থেকে 10% বেড়েছে। তার মানে যে আরজেডি তাদের যে কোর ভোট ব্যাংক, সেটা মুসলিম, যাদব এবং অন্যান্য ইয়ে, তারা সেটাকে ধরে রাখতে পেরেছে। অন্যদিকে তারা কিন্তু নতুন করে ভোট তারা যুক্ত করতে পারেনি। অন্যদিকে এনডিএ তারা কিন্তু নতুন করে ভোট তাদের ভোট বাক্সে তারা নিয়ে আসতে পেরেছে। এই ভোটটা কোথা থেকে এলো, এইটা আমার কাছে প্রশ্ন ছিল। এই ভোটটা কি যে পরিমাণ ভোট এবার রেকর্ড পরিমাণ ভোট বেড়েছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে, সেই ভোটের একটি অংশ, না এটাই ভোটটা এসআইআর এর ফলে যে বেড়ে যাওয়ার ফলে এটা হয়েছে? এইটা বিশ্লেষণ করতে গিয়ে আমি কালকে একটা তথ্য আপনাদের সামনে আমি নিয়ে আসছি। সেই তথ্যটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে বিহারের মোট ভোটার সংখ্যা কত? বিহারের মোট ভোটার সংখ্যা SIR এর পরে যে শুদ্ধ ভোটার তালিকা তৈরি হয়েছে, যার ভিত্তিতে এবার ভোট হলো, সেই ভোটার সংখ্যা হচ্ছে 7 কোটি 43 লক্ষ, 7 crore 43 lakh। আপনারা মাথায় রাখুন, 7 কোটি 43 লক্ষ, 7 কোটি 43 লক্ষ যদি বিহারের মোট ভোটার হয়, তাহলে 100% ভোটার যদি ভোট দেয়, তাহলে 7 কোটি 43 লক্ষ মানুষ ভোট দিয়েছে ধরে নিতে হয়। কিন্তু বিহারে মোট ভোট কাউন্টিং এর সময় দেখা গেল যে ভোট পড়েছে 7 কোটি 46 লক্ষ। এই 3 লক্ষ ভোট বেশি কি করে হয়ে গেল? আপনার বাড়িতে পাঁচজন লোক থাকলে আপনি পাঁচজনের জন্যই রান্না করবেন এবং পাঁচজনই পাত পেটে খাবে, ছজন এসে তো খেতে পারে না। যদি ছজন এসে খেয়ে থাকে তাহলে একজন বাইরে থেকে এসছেন, তাহলে এই 3 লক্ষ ভোটার কোথা থেকে এলো? এই সংশয়ের জায়গাটা কিন্তু বারবার আমরা কালকে প্রাথমিক আমি বিশ্লেষণে বারবার বলছিলাম যে বাড়তি যে ভোটটা সেটা কোথা থেকে এলো, এইখান থেকে একটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে যে এই বাড়তি ভোটার কোথা থেকে এলো। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে এখন এই সংশয় দূর করা যে কোথাও তাদের কি যোগ বিয়োগে ভুল হয়েছে, না অত্যন্ত বাড়িয়ে এই ভোটের ফলাফল তৈরি করার, ম্যানুফ্যাকচারিং করার আগে থেকে একটা প্রস্তুতি, যেটা বিরোধী নেতা অনেকেই অভিযোগ করেছেন, আমার কাছেও করেছেন এবং আপনারাও অনেক চ্যানেলে দেখেছেন, আপ নেতা সঞ্জয় সিং করেছেন, যেটা আগে থেকেই ম্যানুফ্যাকচার করা ছিল সেটাই করা হয়েছে। এবং সেটা করতে গিয়ে একটা পুরো হিসেব, পুরো পাটিগণিত ঘেঁটে গেছে। এই পাটিগণিত ঘেঁটে যাওয়ার ব্যাখ্যাটা একমাত্র দিতে পারবে নির্বাচন কমিশন।
जय हिंद साथियों, बिहार की सभी विपक्षी पार्टियों से मैं कहना चाहता हूं, खूब मेहनत कीजिए, खूब रैलियां कीजिए। मैं भी खूब मेहनत और रैलियां करूंगा, पार्टी के हमारे कार्यकर्ता भी रैली और मेहनत कर रहे हैं। लेकिन जो ज्ञानेश कुमार जी का योगदान है बिहार चुनाव में, उससे एनडीए के हक में फैसला तय हो चुका है। एनडीए की जीत पर उन्होंने पहले ही, चुनाव के पहले ही मोहर लगा दी है, सर्टिफिकेट बांट दिया है, जो बात मैं काफी लंबे समय से कहता आ रहा हूं। ये SIR के जरिए क्या खेल किया गया है बिहार में, 2-3 मिनट के अंदर आपको समझाने का प्रयास करूंगा। SIR के जरिए क्या दावा किया गया था? घुसपैठिए आ गए, इनको तो भगाना है, बांग्लादेशी आ गए, रोहिंग्या आ गए, यही तो चिल्ला रहे थे भाजपा वाले। आप जाकर पता कर लीजिएगा, जितने भी मतदाता सूची में नाम थे, भारतीय जनता पार्टी ने एक भी नाम पे शिकायत नहीं की कि ये घुसपैठिया है या विदेशी है, एक भी नाम पे शिकायत नहीं की। पहली बात। दूसरी बात, जब अभी जो ये voter list, final voter list आई है, जिसके बाद ज्ञानेश कुमार जी के मुंह में ताला लग गया है, उनके मुंह से आवाज नहीं निकल रही है। पता है आपको कितने विदेशी नागरिक मिले पूरे बिहार के अंदर? 315।
कितने मिले? 315। और उन 315 विदेशी नागरिकों में ज्यादातर हिंदू हैं, 78 मुसलमान हैं। 78 मुसलमान पकड़ने के लिए आपने 8 करोड़ मतदाताओं को परेशान किया, SIR का हवा खड़ा किया और विदेशी आ गए, घुसपैठिए आ गए, एकदम से हम पूरा परिवर्तन कर देंगे SIR के जरिए। ये दावा कौन कर रहा था? अज्ञानेश कुमार जी कर रहे थे। इसलिए उनकी मूर्खता और अज्ञानता पर मुझे हंसी आती है। हालांकि वो बहुत चालाक आदमी है, ये अज्ञानता में वो कुछ नहीं कर रहे थे, वो दरअसल जो कुछ भी कर रहे थे मोदी जी के इशारे पर कर रहे थे, भारतीय जनता पार्टी के कहने पर कर रहे थे। और क्या खेल किया है इस फाइनल लिस्ट में, वो भी आप समझ लीजिए। 5 लाख डुप्लीकेट वोट हैं बिहार में। जो मौजूदा सूची हुई है, जो फाइनल हुई है सूची, उसमें 5 लाख डुप्लीकेट वोट हैं, यानी कि एक मतदाता दो जगहों पे, ऐसे 5 लाख मतदाता है। एक मतदाता दो जगहों पे, जिनका एड्रेस सेम है, पता सब कुछ एक जैसा है, नाम एक जैसा है, सब कुछ एक जैसा है, ऐसे 5 लाख मतदाता है। आप सोचिए, कुछ हजार के अंतरों से पूरे हरियाणा का चुनाव बदल गया, कुछ 1-2% वोट के अंतर से दिल्ली का चुनाव बदल गया। तो बिहार में जब 5 लाख वोट वैसे ही भारतीय जनता पार्टी अपने झोली में रख के चल रही है अलग अलग विधानसभाओं में, तो खेल तो हो चुका है, खेल तो सारा खत्म कर दिया इन्होंने।
তৃতীয় যে প্রশ্নটা আমি কালকেও তুলেছিলাম, আজকেও তুলছি, নির্বাচন কমিশন লেভেল প্লেইং যে গ্রাউন্ড সেটা কি তৈরি করতে পেরেছিল সত্যি ভারতীয় গণতন্ত্র? এটা খুব বড় প্রশ্ন। গণতন্ত্রের মূল জায়গাটা হচ্ছে সবাইকে সমান, বিরোধী এবং শাসক, তাদের সমান লেভেল প্লেইং গ্রাউন্ডটা দিয়ে তৈরি করে দিতে হবে নির্বাচন কমিশনকে, যাতে কেউ কোনো বাড়তি সুবিধে না পায়। কিন্তু আমরা এবারের ভোটে দেখলাম অনেকগুলো বিষয়, তার মধ্যে একটি একদম অত্যন্ত পরিষ্কার, সেটা হচ্ছে নীতিশ কুমারের যে ঘোষণা, ঠিক ভোটের কয়েকদিন আগে 10,000 টাকা করে মহিলাদের হাতে তুলে দেওয়া। এই ঘোষণাটা 20 বছরের একটি সরকার ঠিক ভোটের কয়েকদিন আগে এসে করলো, এবং ভোট যখন ঘোষিত হয়ে গেল, মানে যখন ভোট প্রক্রিয়া চালু হয়ে গেল, তখন দেখা গেল যে এই মহিলারা তাদের হাতে টাকা পাচ্ছে। এইটা যদি ট্রেন্ড হয়, সেটাকে আইন এবং সংবিধানের যারা বিশেষজ্ঞ তারা কিভাবে ব্যাখ্যা করবেন আমি জানি না, কিন্তু গণতন্ত্রের পক্ষে এটা একটা মারাত্মক নিদর্শন এবং এটা অত্যন্ত অনৈতিক কাজ এবং এটা আনএথিক্যাল। এ ব্যাপারে আমার মনে হয় গণতন্ত্রপ্রেমী কোনো মানুষের এ ব্যাপারে কোনো দ্বিধা বা সংশয় থাকা উচিত নয়। এবং এটা যদি আগামী দিনে চলতে থাকে তাহলে ভারতের গণতন্ত্র কি এইরকম ভাবে যদি চলতে থাকলে ভারতীয় গণতন্ত্রের কি হাল হবে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই এ নিয়ে সংশয়ের মধ্যে থাকবো। এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়ের পাশাপাশি আর একটা বিষয় আমার মনে হয় যে ভোটের পার্সেন্টেজ, যে ভোটের পার্সেন্টেজ হিসেবে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত যে আমরা হিসেব, প্রাথমিক হিসেব আমরা পেয়েছি, সেটা বিজেপি গত 2020 সালে বিজেপি পেয়েছিল 19.46% ভোট, মানে আমরা ধরে নিতে পারি 19.5%। এবার বিজেপি মাত্র 0.5%-এর মতো, 0.6% বলা যেতে পারে, 0.6%, 61% আমরা ভোট বিজেপি বাড়িয়েছে। তাতে তাদের আসন সংখ্যার বিপুল পরিবর্তন হয়েছে। আসন ছিল 74, হয়ে গেছে 89। জেডিইউ 15% ভোট, 15.39% ভোট গতবার পেয়েছিল, এবার তারা 19.27% ভোট পেয়েছে এবং তার মানে তারা মাত্র 3.88%, মানে প্রায় 4%-এর কাছাকাছি জেডিইউ তাদের ভোট বৃদ্ধি করতে পেরেছে এবং তাতে তাদের 43টা আসন 85টা আসনে পৌঁছে গেছে। আরজেডি, যেটা খুব ইন্টারেস্টিং, যে আমার মনে হয় যে আরজেডি, এই ব্যাপারটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা দরকার। আরজেডি 2020 সালে 23.11, মানে আপনারা 23ই ধরে নিন, 23% ভোট পেয়েছিল। 2025 সালে তাদের ভোট সংখ্যা 22.99, মানে 23 শতাংশই। তার মানে খুব বেশি হলে 0.1%-এর কম ভোট তারা পেয়েছে এবং তাদের তাদের 75টা আসন 25-এ নেমে গেছে। এটা ভীষণ ইন্টারেস্টিং তথ্য। এবার কংগ্রেসের তথ্যে আসি। কংগ্রেস গত 2020 সালের নির্বাচনে তারা 9.48, মানে 9.5% ভোট পেয়েছিল। 2025 সালে তারা দেখা যাচ্ছে 8.72%, মানে 1%-এর একটু কম, মানে 0.76% তারা ভোট তাদের কমেছে এবং তাতে 19টা আসন তাতে 6 নেমে গেছে। এই হিসেবটা যখন আপনাদের দিচ্ছি, আপনাদের মনের মধ্যে কোথাও কি এই সংশয়টা আসছে যে প্রত্যেকটা বুথ লেভেলে কিছু ভোটের আমরা একটা জিনিস এর সঙ্গে যদি আমরা যুক্ত করি একটি তথ্য, সেটা হচ্ছে বিহারে কতগুলো আসনে ভোটের মার্জিন কি পরিমাণ ছিল। এই মার্জিনটা আপনারা যদি যখন দেখবেন তখন দেখবেন বিহারের অধিক প্রায় 100-র মতো আসনে মার্জিন অত্যন্ত কম, 1000 2000-এর মধ্যে মার্জিন রয়েছে। এর ডিটেল আমি নিয়ে পরবর্তী ভিডিওতে আসব, আপনারা তার মধ্যে দেখে নিন যে এই মার্জিনের সংখ্যাটা এত কম, যেখানে কিন্তু সংশয় আপনাদের আরো বেশি দৃঢ় হবে যে এই ভোটের মধ্যে কোথাও একটা কিন্তু সংশয়ের বাতাবরণ তৈরি হচ্ছে এবং সেই সংশয়টা এখনো পর্যন্ত পরিষ্কার করতে আসেনি নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশনের কাজ কিন্তু এই সংশয়কে দূর করা। নমস্কার, আপনারা সবাই পরবর্তী আমার যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণের জন্য অপেক্ষা করুন। আমি আবার পরবর্তী বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে আসব।